এটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে জেবিএনপি নেতা করমিদের জন্য কত 15 বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে আমি বলতে যাব আমি সত্যিটা বলতে গিয়ে আমাকে প্রায় মেরে ফেলার মতো একটা অ্যাটাক করা হয়েছে আর যদি উনি না থাকতেন কিংবা আমার ভাই শুভ না থাকতেন তাহলে হয়তো ওনারা আমাকে মেরে ফেলতেন এরকম একটা অবস্থা হয়েছে আপনারা তো সবকিছু দেখছেনি অথচ আমার দোষ ছিলাম সত্যিটা বলতে গেছি নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোন মুখ নন উনি এনসিপি থেকে এসছেন না জামা থেকে আমি জানি না তবে উনি প্রথম আমি জানি না যার কথা আপনি বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবি পরে হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে আমার লোকজন জবাব দিয়েছে সিম্পল আপনার প্রিয় কাপড়ের যত্ন এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াইশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা মার্ক